রাখাইনে যে মানবিক করিডোর দেওয়ার যে গভর্নমেন্টের যে প্রক্রিয়াধীন আছে, তার বিরোধিতা করে আজকের এই রোড মার্চ আমরা পদযাত্রা করেছি। আর কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আগামীকাল ঢাকা থেকে সাতাইশ এবং আঠাইশ ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত আমাদের যে রোড মার্চ আছে, তার সেই কর্মসূচির অংশ হিসেবে আজকের এই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আমরা কেন এই নিউমুরিং টার্মিনাল দেওয়ার বিরোধিতা করছি এবং কেন আমরা এই মানবিক করিডোরকে দেওয়ার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তার এই সাময়িক ব্যাখ্যা করার জন্য আজকে এই সংক্ষিপ্ত সমাবেশে আমরা মিলিত হয়েছি। আমাদের যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, উনি নিজেই বলছেন এই নিউমুরিং টার্মিনাল হচ্ছে বাংলাদেশের হার্ট। কাজে হার্টকে কেউ কোনো সময় অন্যের হাতে অন্যের হাতে লিজ দিতে পারে না। প্রথমে।